হর হর মহাদেব কি জয়। নমস্কার বন্ধুরা, সকলকে আমাদের ইউটিউব চ্যানেল Gopal Chowdhury ভ্লগে স্বাগত জানাই। আজ আমরা বছর শেষে এসে উপস্থিত হয়েছি বীরভূমের ঝলকা গ্রামের মধ্যে, বছর শেষ চড়কের মধ্য দিয়ে। আজও অধিকাংশ গ্রাম বাংলায় প্রচলিত রয়েছে এই চড়ক যাত্রার প্রথা।
চড়ককে চাপার জন্য সবাই ভক্তরা প্রস্তুত এবং ভক্তরা দেখার জন্য প্রস্তুত।
বন্ধুরা, ইতিমধ্যে এসে আমরা উপস্থিত হয়েছি বীরভূমের ময়ূরেশ্বর থানার অন্তর্গত ঝলকা গ্রামের মধ্যে। প্রত্যেক বছরের ন্যায় এবারও বেশ ধুমধামভাবে পালিত হচ্ছে এই চড়ক যাত্রা। বহু দূর দূরান্তের ভক্তরা ছুটে এসেছে এই চড়ক যাত্রা দেখবার জন্য। আসলে এই আশেপাশে গ্রামের মধ্যে কোথাও সেইভাবে চড়ক যাত্রা হয় না, তো এই একটি গ্রাম ঝলকা, ইতিমধ্যে আমরাও এসে পৌঁছে গেছি। এবার আমরা আস্তে আস্তে পৌঁছে গেলাম যেখানে সন্ন্যাসীকে বান ফোঁড়া হচ্ছে সেই জায়গায় আমরা এসে পৌঁছে গেছি ইতিমধ্যেই। তো দেখতে পাচ্ছি সেই বান ফোঁড়ার একটি মুহূর্ত। হর হর মহাদেব কি জয়। তবে বন্ধুরা, এ কথা সত্য, পিঠের মধ্যে বান ফোড়া বা যে কোনো গাজন উৎসবের যে ভিডিওগুলো আমরা দেখতে পাই সেটা কোনো সচরাচর সাধারণ কোনো ভিডিও নয়। এ সত্যিই ভগবানের অশেষ কৃপা বলা যায়। কারণ এইভাবে পিঠের মধ্যে বান ফুঁড়ে সেই চড়কের মধ্যে চারিপাক ঘোরা এ কোনো সাধারণ মানুষের কর্ম নয়।
চৈত্র মাসের সংক্রান্তিতে প্রত্যেক বছরই এই চড়ক যাত্রার বিশেষ ধুম। বাংলার অধিকাংশ গ্রামগঞ্জেই রয়েছে এই চড়ক যাত্রা। তবে আজ প্রায় এই চড়ক যাত্রা লুপ্ত হয়েছে বললেই চলে। আসলে এই চড়কে ওঠার মতো সাহসী ক্ষমতাবান পুরুষ আর নেই।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
ইতিমধ্যেই কিন্তু ভক্তের ঘাড়ে চেপে আসছেন মহারাজ সন্ন্যাসী, কারণ তিনি আজ যে চড়কে উঠবেন তারই কিছু মুহূর্ত আমরা সরাসরি এবার দেখব। ভিড় ছিল না বললে সত্যি কম বলা হবে। বহু দূর দূরান্তের ভক্তরা ছুটে এসেছে এই চড়ক দেখবার জন্য, কারণ আশেপাশে কোনো গ্রামে চড়ক হয় না, যেটা প্রথমেই বললাম। ময়ূরেশ্বর থানার অন্তর্গত এই ঝলকা গ্রামে বেশ ভক্তের আগমন ঘটে এই চৈত্র সংক্রান্তির দিনে। ভক্তরা এমনকি ছাদেও পর্যন্ত উঠে আছে, যেটা আমরা সরাসরি দেখতে পাচ্ছি, এবং ভক্তরা উপর দিকে তাকিয়ে রয়েছে কখন বাতাসা এবং চকলেটের হলিলুট দেবে, সেই জন্য দেখতে পাচ্ছেন সবাই ওপর দিকে হাঁ করে তাকিয়ে রয়েছে। তারই একটি দৃশ্য সরাসরি আমরা দেখতে পাচ্ছি এই ঝলকা গ্রামের মধ্যে। ইতিমধ্যে মহারাজ কিন্তু চড়কে ওঠার জন্য প্রস্তুত হচ্ছেন, সেটাও আমরা সরাসরি দেখতে পাচ্ছি। চলুন আমরা এবার সরাসরি সেই চড়কের কিছু মুহূর্ত দেখতে থাকি।
মহারাজ সন্ন্যাসী কিন্তু চড়কে উঠে তিনি কিন্তু ভক্তদেরকে গোটা গোটা ফল নিবেদন করছেন এবং সেই ফল নেবার জন্য ভক্তরা ভীষণ উৎকণ্ঠিত এবং চারিদিক থেকে হাত পেতে রয়েছে। আমরা তার একটি মুহূর্ত সরাসরি দেখতেও পাচ্ছি এবং গ্রামবাসী ভক্তবৃন্দরা যথেষ্ট পরিমাণে উচ্ছ্বাসও করছে, এই চড়কের সাথে সাথে নিচে নাচছে। এই সেই চড়ক গাছ, গাছটিকে খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং এখন দেখছি মহারাজ কিন্তু সকলকে কিন্তু ফল বিতরণ করছেন। একজন ভক্ত কিন্তু হাত পেতেই রয়েছেন, শুধু একজন নয়, অসংখ্য ভক্তরা কিন্তু সেই ফল নেবার জন্য উৎসাহিত, কিন্তু সবাই তো পাচ্ছে না, এর জন্য কিন্তু তাদের হয়তো খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, এ সত্যি ভাগ্যবানরাই পেয়ে থাকেন। এবার কিন্তু সন্ন্যাসী মহারাজ সাত পাক পরিক্রমা করার পর একদম সেই চড়ক থেকে নেমে পড়লেন এবং ভক্তদের কাঁধে চেপে সসম্মানে আবার তিনি নিজ গন্তব্যস্থলে গমন করলেন। সেই মহারাজকে সবাই দূর থেকে দণ্ডবত করছেন, কেউ কেউ দূর থেকেই প্রণাম করছেন। অসংখ্য পরিমাণে ভিড়, কোথাও পা বাড়াবার পর্যন্ত জায়গা নেই। জয় জয় মহারাজ কি জয়, জয় সন্ন্যাসী মহারাজ কি, হর হর মহাদেব কি জয়, সনাতন ধর্ম কি জয়। বন্ধুরা, অবশ্যই আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার সবাই কমেন্ট করবেন হর হর মহাদেব। বন্ধুরা, এবার আমরা চড়ক দেখার পর আস্তে আস্তে এগিয়ে গেলাম ঝলকা গ্রামের সেই শিব মন্দিরের উদ্দেশ্যে। মন্দিরের মধ্যে একটি কালী মন্দিরও রয়েছে এবং মন্দিরের চারিপাশটি অত্যন্ত সুন্দর এবং আলোক সাজে সজ্জিত করে তোলা হয়েছে এই পুরো মন্দির প্রাঙ্গণটি। আর এই উৎসব উপলক্ষে গ্রামবাসী সত্যিই মেতে উঠেছেন। নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে এই অনুষ্ঠানকে তারা উদযাপন করেন প্রত্যেকবারই। এই হচ্ছে বীরভূমের ময়ূরেশ্বর থানার অন্তর্গত ঝলকা গ্রাম। ঝলকা গ্রামের চড়কের কিছু মুহূর্ত আমরা দেখলাম। তো চলুন আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।